আমরা প্রথমেই শুরু করব 2024 এবং 2023 সালে যারা পুরস্কার পাবে তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তাদেরকে প্রস্তুত থাকবার জন্য অনুরোধ করা হচ্ছে। 2023 এবং 2024 সালে সবচেয়ে বেশি পুরস্কার প্রাপক আছে, সেটা আমরা শুরু করব। আমাদের অতিথিবৃন্দকে নিয়ে আমরা অতিথি বরণের পালা এখন শুরু করছি। প্রধান শিক্ষক মহাশয়কে অনুরোধ করছি মঞ্চে আসবার জন্য। আমাদের অতিথিরা যারা উপস্থিত হয়েছেন এবং পুরস্কার দাতাগণ, যাদের অর্থের বিনিময়ে আমরা এই পুরস্কার দিয়ে থাকি, তারা আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমরা শ্রী সোমনাথ বোস, প্রাক্তন শিক্ষক এবং পুরস্কারদাতা, তাকে অনুরোধ করছি মঞ্চে আসবার। শুভারম্ভ ইতিমধ্যেই হয়ে গেছে। আমরা সকলেই জানি আমরা একটা বিশেষ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। নজরুলের যে সঙ্গীতের মধ্য দিয়ে আমাদের উদ্বোধন হলো, পরাধীন ভারতের শৃঙ্খল মোচনের জন্য আমাদের শত সহস্র শহীদ আত্মবলিদান দিয়েছিলেন, তাদের সেই বলির রক্তের উপর জন্ম নিয়েছিল আমাদের তেরঙ্গা ঝান্ডা, যা আমাদের গর্বের, আমরা সবসময় আমাদের কাঁধে বয়ে নিয়ে চলি। কিন্তু তার মধ্যেও মাঝে মধ্যে ছন্দপতন ঘটে, অনেককে অকালে চলে চলে যেতে হয়। আমাদের প্রাক্তন শিক্ষক শিক্ষিকাবৃন্দ যারা অকালে চলে গেছেন বা যাদের স্বাভাবিক কারণে প্রয়াত হয়েছেন, তার সাথে সাথে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী, তাদেরও কয়েকজনের অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। এরই সাথে সাথে আমরা জানি আমাদের বাংলার মেয়ে, আমাদের বাংলার বোন, ভবিষ্যতের সম্ভাবনাময় একজন মানুষ, একটি মেয়ে, যে আরজিকর হাসপাতালে ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে গেছিল শত সহস্র মানুষের জীবন বাঁচাবার উদ্দেশ্যে, তাকেও অকালে চলে যেতে হয়েছে। আমরা তার আত্মার চিরশান্তি কামনা করি এবং আমরা শোকস্তব্ধ। আমরা সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করব। সময় শুরু হচ্ছে এখন। সকলকে উঠে দাঁড়াবার জন্য একটু অনুরোধ করছি।